জুতো কিনবা? জুতো। বন্ধুরা, আমরা চলে এসেছি জুতো মার্কেটে। বেবির জুতো কোথায়?
Tutu.
বেবির জুতো দেখতেছি।
Mu. Mu.
বেবির পায়ে যেটি আছে এরকমই দিকে আমরা নিছিলাম আগে। কোনটি নিবে আম্মু? কালো, ব্ল্যাক কালার নিবা?
Tutu.
হ্যাঁ, এগুলা এগুলা নিবা?
Tutu. Tutu.
কালো কালো নিয়ে এসো।
Kalu. Kalu. Kalu.
কোটি
Kalu.
কালো চাই দাও, বাবার কাছে দাও, বাবা দেখি, বাবা দেখি। এটা থাক এদিকে। চাইটা কিভাবে
Wow.
এটা লাগবো তোমার পায়ে? আমার তো মনে হয় না। দেখি, কি খুশি রে, যায়নি পাও। এই এই আরে কি রে, পায়ের ভিতরে ঢুকে না কেন? হ্যাঁ, ঢুকে না দি না। এটি আমার যে পা লাগবে না, আর একটু বড় লাগবো।
Ba.
এটির চেয়ে বড় লাগবে, এটা তো ছোট। এটি তো লাগার কথা, কিন্তু লাগে না কেন?
Ina.
হুম,
Tubau.
পাও ওরে ভিতরে তো পেপার,
Ina. Bateri.
Paper করতে আনছো?
Tutu.
হুম, দাঁড়া দাঁড়া দাঁড়া, এটি ফ্লাওয়ার চলে রয়েছে।
Tutu. Hana.
আঠারো যেহেতু এটা আঠারো, চব্বিশ নিলাম না।
এটা এটা তো সেম কালার হয়ে যাবে।
দেখছো তোমার মায়ে কি করে সব জুতো মতো ফালাই দিতে আসছে। তাই না, ধরে না মা। হ্যাঁ, এটাই না মানাইছে ভালো, মাশাআল্লাহ। আমার জিয়ের এটাই ভালো, সুন্দর জুতো।
Atta.
আটটা দিতাম।
Ba.
কই গেল? আসো এদিকে, এদিকে, এদিকে আসো। এই যে বেড়ি, জুতা তো লইছই, আর কি এগুলা বোট। আসো আসো, চলো চাই দেখি তোমার পায়ে, পায়ের এগুলা ফাল্টাই লবো, অন্য কালার লবো।
ওদিকে এই কালার বড় সাইজ থাকলে
দাঁড়া চাই,
এই কালার ভালো লাগে না।
টোয়েন্টি টু চাই, সেম সেম লোন। হ্যাঁ।